ভেবেছিলাম হোয়াইট ওয়াশ করব নিউজিল্যান্ডকে, বাট সেটা হলো না। নিউজিল্যান্ড দ্বিতীয় ম্যাচে জিতে 1-1-এ সমতা ফিরালো। ইন্ডিয়ার সাথে নিউজিল্যান্ডের এই মুহূর্তে যে ওয়ান ডে cricket match চলছে, সেখানে প্রথম ম্যাচটা ইন্ডিয়া জয়লাভ করে। দ্বিতীয় ম্যাচটাতে দুর্দান্ত মিচেলের সেঞ্চুরির মাধ্যমে নিউজিল্যান্ড 1-1-এ সমতা নিয়ে আসে। ব্যর্থ হলো K L রাহুলের সেঞ্চুরি। K L Rahul দুর্দান্ত এক সেঞ্চুরি করেছিল, বাট মিচেলের সেঞ্চুরি ঝড়ে K L রাহুলের সেঞ্চুরি সম্পূর্ণভাবে জলে গেল। আলটিমেটলি 18 তারিখে যে ম্যাচটি রয়েছে, সেই ম্যাচটি হয়ে গেল ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ। নিউজিল্যান্ড ইন্ডিয়াতে এসে টোটাল 3টে ওয়ানডে ম্যাচ খেলবে আর 5টা টি-20 ম্যাচ খেলবে। সেখানে নিউজিল্যান্ড ইন্ডিয়ার যে ওয়ানডে ম্যাচ চলছে, ফার্স্ট ম্যাচ ইন্ডিয়া জিতে এবং সেকেন্ড ম্যাচ নিউজিল্যান্ড জিতে সিরিজের মধ্যে সমতা নিয়ে আসে। 18 তারিখ লাস্ট ম্যাচটা যেই জিতবে সেই এই সিরিজটি জয়লাভ করবে। ভারতের পক্ষে নিউজিল্যান্ডকে ওয়ানডে ম্যাচে হোয়াইট ওয়াশ করা হলো না। তো বন্ধুরা, অবশ্যই তোমরা যারা যারা এই খেলাটা দেখেছো তারা সবাই জানো নিউজিল্যান্ড 1-1-এ সমতা নিয়ে এসেছে। লাস্ট ম্যাচটাই হবে ফাইসাল্লা করার ম্যাচ। তো লাস্ট ম্যাচটা কোন টিম জিততে পারে বলে তোমাদের মনে হয়? আর তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ইন্ডিয়াকে সিরিজ জিততে পারবে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর ক্রিকেট সংক্রান্ত আরও তথ্য বা ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.